আমরা তাকে কোনোদিনও দেখাতে পারবো না, সে আর নেই।
চালটা সেদ্ধ হয়ে গেলে তারপরে দেব।
এটাকে নাকি পীর বাবার ক্ষীর বলে, তাই?
হ্যাঁ,
ভালো করে নিজের কাছে শুনলাম, নিজের মনের কাছে শুনলাম, মনে হলো না বুকের এই জায়গাটা হয়তো একটু চিনচিন করছে।
পীর বাবার পুজো এবং পীর বাবার ক্ষীর রান্না শেষ হলো।
এই পৃথিবী বড়ই আশ্চর্য, আমাদের সঙ্গে কখন কি ঘটে যায় তা আমরা কেউই আগে থেকে বুঝতে পারি না। আবার কখনো কোনো ঘটে যাওয়া ঘটনা আমাদের মুখে হাসি ফোটায় অথবা দুঃখ এনে দেয়। জীবন মানে কখনো অনিশ্চিত, কখনো আনন্দ, কখনো আকস্মিক, আবার কখনো মুচকি হাসি।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র থাকা সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। সেই সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিও শেয়ার করব। ভিডিওটি আপনাদের দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। আশা করব আপনাদের ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য দেখছেন চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক কমেন্ট করে যেমনভাবে পাশে আছেন আরও আরও পাশে পেতে চাই আপনাদেরকে, আর শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যান। তাহলে চলুন ভিডিওটাই শুরু করা যাক।
আর একটু দিয়ে ওইটা, কারণ ওইটা একটু বড়।
এটা একটু দেবো, ওই মারা দিয়ে আসবো,
কোনটা দাও দাও,
এটা বড় আর এইগুলো মোটামুটি,
ঠিক আছে?
হুম।
হ্যাঁ নিস।
এতদিন আপনারা দেখেছেন বিপ্লববাবু জমিতে সার, ওষুধ, কীটনাশক যাবতীয় কিছু প্রয়োগ করছে। এখন ভাই বাড়ি এসে আবার ভাই লেগেছে। এবছর কিন্তু বাবা বা মা নয়, নতুন চাষায় কিন্তু চাষ হচ্ছে, আর দুই ভাইয়ের হাত পড়লো এক জমিতে। দেখাই যাক শেষটা কি হয়। আর আমাদের ফসলটা একটু খারাপ আছে পোকামাকড়ের কারণে, তো সেই কারণে আবারও সার ওষুধ প্রয়োগ করা হচ্ছে। আর ওই যে ভাই জমিতে যেটা প্রয়োগ করছে তার কিছুটা আলাদা একপাশে রাখা হয়েছিল, সেটা আবার কিন্তু বিপ্লববাবু এনে দিচ্ছে, যাতে ভাইকে আর কষ্ট করে দূরে হেঁটে না যেতে হয়।
ভাই থাকাটা খুবই লাভ। এই দেখুন ভাই বাড়ি এসছে, আমি এখন একটু রিল্যাক্স করছি। চলুন আর দেবো?
হ্যাঁ
তো ওই জায়গাটা, ওই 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 জায়গাটা হাফ, ওইটা ছোট মনে হয় একটু নাকি, এটা একটু বড় দেখাচ্ছে।
ধানের অবস্থা কেমন মনে হচ্ছে অনিমেষ?
ধানের অবস্থা মোটামুটি ভালো আছে, একটু রোগ লেগেছে যার কারণে গোড়াগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে।
জলের কি আর প্রয়োজন আছে? বৃষ্টি তো হলো কিছুদিন আগে, তোর কি মনে হচ্ছে?
না না, জলের কোনো প্রয়োজন নেই, জল একটু কমালে ভালো হয়। একটু একটু জল আছে হালকা, কিন্তু এখন আর শুকাবে বলে মনে হয় না।
আচ্ছা, সার দেওয়ার কাজ শেষ হলো, এবারে আমাদেরকে বাড়ির দিকে যেতে হবে। আবার একটু পরে আমাদেরকে একটু জমির দিকেই আসতে হবে। আমরা মাঠ থেকে বাড়ি এসেছি, এখন আমরা খাওয়া দাওয়া করতে বসলাম। আর এটা হচ্ছে পান্তা, এটা অনিমেষের থালা, আর বাবার এই যে পান্তা। মা তাড়াতাড়ি ভাত বেড়ে দাও। আলু আর মাছের ঝোল দিয়ে অনিমেষ এদিকে পান্তা ভাত খাচ্ছে। সাথী আজকের সকালবেলা এটাকে রান্না করেছে। এই মুহূর্তে কাজের ধুমধাম মহড়া চলছে। আমরা এখন যে কাজটা করছি সেটা হচ্ছে অনিমেষ কয়েকটা বাঁশ এই রাস্তার সাইড থেকে কেটে দিচ্ছে, আর এই বাঁশের যে কঞ্চিগুলো রাস্তার উপরে উঠে এসেছে এগুলো পথযাত্রীদের আসা যাওয়ার ক্ষেত্রে গায়ে লাগে এবং তাদের অসুবিধা হয়, যার জন্য আমরা এই সাইড থেকে কেটে একটু পরিষ্কার করতে হচ্ছে। এবং এই পরিষ্কার না করলে কোনো এক সময় আমাদেরকেই দুটো বেশি কথা শুনতে হবে, সেটা আমরা একেবারেই চাইছি না, যার কারণে আমাদের এই কাজটা আমরা এখন করছি। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? প্রিয় দর্শক বন্ধু, আপনাদের কি গ্রাম বাংলার অনুভূতি দেব বলে আমাদের সবসময় কিছু না কিছু চিন্তাভাবনা থাকে, কিন্তু এই গ্রাম বাংলা থেকে আমরা আপনাদেরকে কোনোদিনও নাঙল দিয়ে মাটি চষা হচ্ছে দেখাতে পারিনি। আমাদের এই গ্রাম বাংলা থেকে ঢেঁকিতে ধান বানা হচ্ছে দেখাতে পারিনি, কারণ আমাদের গ্রাম বাংলা থেকে এই জিনিসগুলি ধীরে ধীরে বিলুপ্ত হচ্ছে। আর সেই সঙ্গে সঙ্গে বিজ্ঞানের আশীর্বাদ স্বরূপ বিভিন্ন রকম যন্ত্রপাতি আমাদের গ্রাম বাংলায় এসে পৌঁছিয়েছে। আমাদের অনেক চেষ্টা থাকে যে গ্রাম বাংলার সেই সমস্ত অনুভূতি আপনাদেরকে দেওয়ার জন্য, কিন্তু সেইগুলো হারিয়ে গেছে। ঠিক তেমনভাবে আরও অনেক কিছু হারিয়ে গেছে। আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম দুজন বা তিনজন মানুষ আসতেন যাদের মুখে দাড়ি থাকতো, অনেকটা ওই কাবুলিওয়ালাদের মতো দেখতে হতো। তারা এসে সেই সময়ের গ্রাম বাংলায় যে সমস্ত গোয়াল ঘরগুলো ছিল সেই গোয়াল ঘরে গান গাইতেন। আমরাও শোনার জন্য যেতাম, সেখানে আমাদেরকে বাতাসা দেওয়া হতো, বলা হতো পীর বাবার গান হচ্ছে। পীর বাবার গান এখন আর হতে একেবারেই দেখা যায় না, কিন্তু আজকের এই পর্বে গ্রাম বাংলার সেই কালচারের একটু ছোঁয়া তো আছে, সেটা দেখাবো, পীর বাবার ক্ষীর রান্না হওয়া। চলুন, খুব এনজয় হবে।
কোমল, এদিকে কি ফল কাটছিস ঠাকুর পূজার জন্য?
হ্যাঁ,
না, প্রথমেই বলি, মামিদের এটা গোয়াল ঘর, আর সেই গোয়াল ঘরে এই যে মামি একটা উনান তৈরি করেছে, করে মালসায় কিছুটা চাল জাল দিচ্ছে মামি। আচ্ছা মামি, এটা কিসের জন্য করো তোমরা?
গোয়াল ঘরে মানে গরু থাকে, গরুর বাছুর হলে তখন আমরা এই মানিক পীরের কাছে এই ক্ষীরটা রান্না করে দিই।
ও, যখন মামিদের বাড়িতে নতুন কোনো বাছুর হয় সেই বাছুরের জন্য এই ক্ষীরটা রান্না হয়।
হ্যাঁ,
আচ্ছা, আর ওই যে প্রসাদটা কাটছে ওই বাছুরের উদ্দেশ্যে পূজাটা হবে?
বাছুরের উদ্দেশ্য হবে, বাড়িতেও পুজো দেওয়া হবে।
আচ্ছা, এই যে উনানটা বলছি আপনাদের সামনে, এটা কিন্তু আমাদের গ্রামের ভাষায় তিবড়ি বলা হয়। তিবড়িতে মালসাই করে পায়েস রান্না করে দেবে মামি?
হ্যাঁ, বলা হয় ক্ষীর বলা হয়।
ও, পায়েস না ক্ষীর বানাবে, তাই তো?
হুম, ক্ষীর বানাবে।
আচ্ছা, আমি তো ঠিক জানি না, আমি একটু ভুল করে পায়েস বলে ফেলেছিলাম, কিন্তু মামি কথাটা বলেই দিল এটাকে ক্ষীর বলে।
পায়েস পায়েস বলতে গেলে আমাদের বাড়িতে যে সমস্ত খাওয়া দাওয়াগুলো হয় সেতে পায়েস বলা হয়।
হ্যাঁ
আর এর সমাজে এতে শুধু শুধু লবণ আর এই লবণ ছাড়া চিনি আর দুধ দিয়ে আর অল্প জল দিয়ে ফোটানো হয়, এটা ক্ষীর বলা হয় আমরা।
হ্যাঁ, ও আচ্ছা, তোমার এই তিবড়িটা কাঁচা মনে হয় না, ওই জন্য বেশি ধোঁয়া হচ্ছে।
হ্যাঁ।
এই যে এই ছোট্ট বাছুরটি হয়েছে বলে, আর ওই যে দেখুন বাছুরটির কাছে যেই আমি আসছি, ওর মা কিন্তু আমার দিকে তাকিয়ে আছে যে আমি নাকি ওর কিছু যদি করে দিই মারি টারি, সেই কারণে ওর মা কিন্তু আমার দিকে তাকিয়ে আছে। আর এই বাছুরটার আদর করে নাম দিয়েছে মিলি আর কমল ঘুন্টি বাছুর। এমিলি, মিলি রে, এমিলি, বাছুরটার নাম কি ঘন্টি? বাছুরটার নাম কি ঘন্টি? তাহলে ও আচ্ছা আচ্ছা, ঘন্টি নয়, ওর নাম নন্টু বাছুর। ওই যে দেখুন ওর মা কেমন করছে, আমি যত এগিয়ে যাচ্ছি, কারণ প্রতিটা মাই জানে তার বাচ্চাকে কি করে রক্ষা করতে হয়। এই যে দেখুন, কি বাছুর বললি মিলি? নন্টু বাছুর। ওই যে দেখুন নন্টু বাছুর আবার কান ঝাড়া দিচ্ছে।
মা একটি অদ্ভুত শব্দ, যার মধ্যে লুকিয়ে আছে পৃথিবীর সমগ্র ভালোবাসা। এই শব্দটা কোনোভাবে শুধু একটা ভাষা নয়, এটার কোনো ধর্মও নেই। তবুও পৃথিবীর প্রতিটা প্রাণ বুঝে ফেলে এর মানেটা কি। মা মানে আত্মত্যাগ, মা মানে ধৈর্য, মা মানে নিঃস্বার্থ ভালোবাসা। প্রাণের প্রতিটি স্পন্দন, প্রতিটি নিঃশ্বাস লুকিয়ে থাকে মায়ের অস্তিত্ব।
পৃথিবীতে যত প্রাণী আছে প্রত্যেকের জীবন শুরু হয় মা শব্দের সঙ্গে। পৃথিবী নিজেও একজন জননী, সে আমাদেরকে বাঁচিয়ে রাখে, খাওয়ায়, আশ্রয় দেয়। মা মানে শুধু একটা শব্দ নয়, মা মানে মায়া, মমতা, আবেগ, স্মৃতি, ভালোবাসা, ভালো লাগা, কত কিছুই জড়িয়ে থাকে।
দেখুন মা বাছুরটাকে কি সুন্দর দুধ পান করাচ্ছে। ওই যে কথায় আছে, আমরা প্রতিনিয়ত চেষ্টা করে চলেছি আপনাদেরকে নতুন কিছু দেখানোর বা নতুনভাবে কিছু করার জন্য। তো সত্যি আমি আজকে যে এই ক্লিপিংটা তুলতে পারবো একদমই ভাবতে পারিনি, কিন্তু মানে আমার ভেতরে যে এত আনন্দ হচ্ছে আমি বোঝাতে পারছি না আপনাদেরকে, যে এরকম একটা সুন্দর দৃশ্য আমি আপনাদেরকে দেখাতে পারবো। আমি এতে দুধ, চিনি, বাতাসা এগুলো কখন দেবে মামি?
দুধ চিনি মানে চালটা সেদ্ধ হয়ে গেলে তারপরে দেব।
এটাকে নাকি পীর বাবার ক্ষীর বলে, তাই?
হ্যাঁ
আগে নাকি গোয়ালে গোয়ালে এসে পীর বাবারা এসে নাকি গান করে যেত, এখন আর আসে না।
হ্যাঁ, না এখন আসে না। পীর বাবার নামে নতুন বাছুর হলে পীর বাবার নামে আমরা ক্ষীর দিই। গোয়াল ঘরে মানে নতুন বাছুর হলে গোয়াল ঘরে তিউড়ি খুলে মালসা মালসা করে চাল জল দিয়ে আমরা ফুটিয়ে একটা ক্ষীর বানিয়ে পীর বাবাকে দেওয়া হয়। আরও গ্রামের কিছু বাচ্চা কাচ্চাকে ডেকে আমরা এই প্রসাদটুকু দিই।
আর এদিকে কোমল ঠাকুর পূজা দিচ্ছে।
হুম।
সবাই তো কাজে ব্যস্ত, তুই কি করছিস?
এই খেলা নিয়ে খেলা খেলছি।
কালকে মেলা থেকে কিনেছিস?
হুম।
আমার যদি মেয়ে বাছুর হয় তাহলে আমি দুটো মালসা জাল দেবো।
ও মানে এটা অ্যাকচুয়ালি তোমার মানসিকের বাছুর, আর এমনি অন্যান্য বাছুর হলেও তুমি প্রতিবার এরকম করো।
প্রতিবারে দেই একটা করে মালসা জাল দেই।
ও, আর এবারে বলেছিল যদি মেয়ে বাছুর হয় তাহলে দুটো মালসা জ্বালাবে, তাই তো?
হ্যাঁ।
তোমার বাড়ি যাই মাম্মি, কি হয়েছে সেটা তো বলবি। মাম্মি, ওই মেলায় গেছিলাম, একটা লোক আমাকে।
আচ্ছা মামি, এই যে ক্ষীরটা তুমি বানাচ্ছ, এটা ধরো তোমার বাড়ি একটা মানে রান্নাঘরে ভালো উনান টুনান তুলে করা যায় না, না?
না, এ গোয়াল ঘরের ইয়ে গোয়াল ঘরেরই জ্বালাতে হবে।
আচ্ছা, তোমার গোয়াল ঘর পরিষ্কার করে সেখানে একটা তিবড়ি খুঁড়ে সেখানে করতে হবে, আর মালসাই করেই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মাটির মালসাতেই করতে হবে। বলে আসবে যাও, দীপশিখারা রয়েছে, মন্দিরা রয়েছে, ওই সাইডে দীপশিখাদের বাড়ি যারা যারা আছে তারা সবাই বলবে।
কি বলবি বলতো মিলি?
আমাদের গোল ঘরে ক্ষীর ক্ষীর রান্না হচ্ছে, তাই তো আমরা খেতে যাচ্ছি।
এ বাড়িতে নতুন সদস্য মেয়ে বাছুর, নাম ঘুন্টি। ও আসাতে মামি যেমন মানসিক করে ওকে পেয়েছে, তেমন মিলি কমলও কিন্তু খুব খুশি হয়েছে। আর তার আশাতে কিন্তু আনন্দটা আরেকটু বেড়ে গিয়ে এক মালসায় পীর বাবার ক্ষীরের বদলে দু মালসা ক্ষীরটা হচ্ছে, তাই না কি বলো মামি?
হ্যাঁ।
ওটা প্রথম মালসা ঢেকে দিলে, আর এটা মনে হয় দ্বিতীয় মালসা নাকি?
হ্যাঁ, দ্বিতীয় মাংস বসিয়েছি।
আচ্ছা,
এটা হয়ে গেলে একটু পুজো দেবো, দিয়ে তারপরে সবাইকে প্রসাদ দেবো।
হুম, পূজা দিতে হবে। আচ্ছা, এদিকে কারা? মিলি যে, ওরে বাবা দীপশিখা, আয় আয়, কি খবর বল?
হ্যালো দুষ্কার মারাও আসছে।
বস বস। তাই কারা কারা দুষ্টুমি করছে রে খোকা? এ দুষ্টুমি করছিস তুই? হ্যাঁ না তো দুষ্টুমি করছিস? কিভাবে দেখছে রে?
ও দিদির কাছে যে শুনছে।
বলো না। ভাই কি হয়েছে?
এই তো এই তো।
আসবে?
দেখো মাথায় কি দিচ্ছে।
এদিকে আয়। দাঁড়াও মিলিয়ে উঠ, দাঁড়াও মিলিয়ে উঠে যা।
পীর বাবার পুজো এবং পীর বাবার ক্ষীর রান্না শেষ হলো এবং ছেলেপুলেকে প্রসাদ দিলাম, ওরা এবারে সেবা করছে।
প্রিয় দর্শক বন্ধু, নতুন সদস্য এসেছে এবং তাকে নিয়ে আমাদের আনন্দ উদ্দীপনা আপনারা দেখলেন, আমরা সকলেই খুব খুশি। এমনই একটা খুশির মুহূর্ত আপনাদের সকলের সঙ্গে শেয়ার করেছিলাম যখন আমাদের বাড়িতে একটা ছোট্ট ছাগলের ছানা হয়েছিল। আমরা সেই ছাগলের ছানাটাকে নিয়ে ক্যামেরাবন্দি করেছিলাম, আপনাদের কাছে তার নামকরণের জন্য রেখেছিলাম। আপনারা বিভিন্ন রকম লোকে বিভিন্ন রকম নামকরণ করেছিলেন, কেউ বলেছিলেন পূর্ণিমা হলে ঠিক হবে, কেউ চাঁদু, কেউ কুটু সোনা, কেউ আবার বলেছিলেন কোজাগরি, কেউ বলেছিলেন লক্ষ্মী। এক একজনে এক এক রকম নাম দিয়েছেন। কেন বলছি এই কথা? কারণ এই কথাটা বলতে গিয়ে এখন আমার গলার কাছটা কাঁপছে, কারণ আমরা তাকে কোনোদিনও দেখাতে পারবো না, সে আর নেই। পৃথিবীতে প্রচুর প্রাণীর জন্ম হচ্ছে, মারা যাচ্ছে, আমরা তো খবর রাখছি না। তাহলে এই ছাগল ছানাটাকে নিয়ে এত কেন কথা? এই ছাগল ছানাটা হলো, ক্যামেরাবন্দি করলাম, আপনারা সবাই দেখলেন, আমরা তার কি নাম হবে নিয়ে অনেক কিছু চিন্তা ভাবনা করলাম। ও আমাদের মাথার মধ্যে বসলো, ও আমাদের মন ছুঁয়ে গেল। যখন চলে গেল তখন ভাবলাম যে একে নিয়ে কথা বলাটা কি আর উচিত হবে? ভালো করে নিজের কাছে শুনলাম, নিজের মনের কাছে শুনলাম, মনে হলো না বুকের এই জায়গাটা হয়তো একটু চিনচিন করছে, কারণ ওকে নিয়ে অনেকক্ষণ আমরা চিন্তা ভাবনা, আলাপ আলোচনা সব কিছু করেছি। ও চলে যাওয়াতে একটু কথা হবে না তা তো হবে না, তাই ওর জন্য রেখে গেলাম কয়েকটি কথা।
প্রাণীরা কথা বলতে পারে না, তবুও তাদের চোখে লেখা থাকে সব কিছু, ভালোবাসা, কষ্ট, ভয় আর বিশ্বাস। আর যখন সেই চোখ বন্ধ হয়ে যায়, মনে হয় পৃথিবীর একটা ছোট্ট আলো নিভে গেল। এই পৃথিবীতে কত প্রাণ জল জল করে, আবার কত প্রাণ নিভে যায়। পৃথিবী চলে তার নিয়ম মেনে, নিজের ঘূর্ণিতে, আর তাদের গল্প রয়ে যায় আকাশে বাতাসে, অদৃশ্য তবুও অনুভবযোগ্য। তেমনই অনুভব আজ তোকে ঘিরে। নিঝুম নিস্তব্ধ কালো রাত্রিগুলো কখনো কখনো তোর জন্য মন খারাপের কালো রাত্রি হয়ে ওঠে। তোর মনের ভাষা বুঝতে পারার আগেই তুই সবাইকে মন খারাপ করে চলে গেলি না ফেরার দেশে। বিদায় লক্ষ্মী সরস্বতী পূর্ণিমা, ভালো থাকিস তুই তোর না ফেরার দেশে। আবার যদি কখনো আসিস, আমাদের ঘরে আসিস।